ডিবি অফিসে সেদিন কি হয় সেই বিষয়ে আজকে আপনাদের সাথে বিস্তারভাবে আলোচনা করব। এবং সমন্বয়কদের নিয়ে যাওয়া হলো জোরপূর্বক, তারা হসপিটালাইজ ছিল, সেখান থেকে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়। কি কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে সেগুলো আমি আপনাদেরকে বলবো। এবং আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। সেই সারপ্রাইজটা হচ্ছে, আপনারা তো ইতিমধ্যে সবাই জানেন যে ডিবি হারুনের একটি পিক ভাইরাল হয়েছে। আপনারা কিন্তু ভিডিও ভাইরাল হয়েছে সেটি কিন্তু জানেন না। এই ভিডিও লিংক কিভাবে সংগ্রহ করতে হয় সেটি আমি আমার ভিডিও লাস্টে আপনাদেরকে বলে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এখন আসেন, এই যে আমাদের সমন্বয়কদের নিয়ে যাওয়া হলো, তাদের বডি ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আমরা একটু কথা বলি। আপনি লক্ষ্য করবেন যখন তারা খাওয়া দাওয়া করছে, ডিবি হারুনকে তো বলা হয় যে ভাতের হোটেলের ম্যানেজার, তখন যখন খাওয়া দাওয়া করছে, সবাই মিলে ডিনার করছে তারা, ডিনার করার সময় আপনারা লক্ষ্য করবেন যে কারো মুখে কোনো হাসি নাই, কোনো কথা নাই, শুধুমাত্র কোনো রকম মানে খেতে চাচ্ছে না, জোর করে খাওয়ানো হচ্ছে, এরকম একটা বিষয়। আর যে সেলফোনগুলো আছে সেই সেলফোনগুলো এক জায়গায় হচ্ছে সিজ করে রেখে রেখে দিছে এক জায়গায়। মানে আপনি যদি তাকে সেফ কাস্টাডিতে নেন, সেফ কাস্টাডিতে নিলে তার ফোন আপনি কেন জব্দ করবেন? সেফ কাস্টাডিতে নিলে শুধুমাত্র সে সেফ কাস্টাডিতে থাকবে, তাদের আন্ডারে থাকবে, তাদের হচ্ছে তাদের দিক নির্দেশনা মানবে এবং সে যার সাথে ইচ্ছা কথা বলতে পারবে, যা খুশি তাই করতে পারবে। শুধুমাত্র সে নিজেকে তার কাছে রাখবে, ডিবি হারুনের কাছে রাখবে, কাস্টডিতে রাখবে। এটাই তো সেফ কাস্টাডি। আপনি সেফ কাস্টাডিতে রেখে ফোন সিজ করবেন। আরেকটি বিষয় আসছি, যখন তারা হচ্ছে এই যে বন্দুকের নল হচ্ছে মাথায় ঠেকিয়ে যে পড়ালো, স্ক্রিপ্ট পড়ালো, তখন তাদের বডি ল্যাঙ্গুয়েজগুলো একটু চেক করবেন। দেখবেন যে যেই ছেলেটা আছে আলম, মেবি সার্জিস আলম মেবি নাম, ওর আপনার হচ্ছে ট্রিগার যেভাবে বন্দুক ধরে ট্রিগার যেভাবে চাপে সেভাবে অঙ্গি ভঙ্গি করে রাখা হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে আরেকজন পায়ে ট্যাপ করছে, 1 2 3 এভাবে ট্যাপ করতেছে, আরেকজনের হাত কাঁপতেছে। আপনাকে যখন জোর করে কেউ কিছু বলাবে বা কোনো কিছু আদায় করবে বা আপনার মনের ভিতরে যখন আশঙ্কা থাকবে যে আপনার জীবন চলে যেতে পারে, তখন আপনার কিন্তু গা হাত পা শিরশির করবে, মুখ ফ্যাকাশে হয়ে যাবে, এরকম অবস্থা হবে। তাদের মুখে কোনো রকম কোনো উৎসাহ নেই, কোনো রকম কোনো হচ্ছে কেউ একদম মনে হচ্ছে যে তারা 4-5 দিন ধরে না খেয়ে আছে, তাদের মুখ শুকিয়ে গেছে, তারপরে তারা হচ্ছে সেই স্ক্রিপ্ট পাঠ করছে। এটা হচ্ছে আমার দ্বিতীয় পয়েন্ট। এবং লাস্ট পয়েন্টটা হচ্ছে লিডারশিপ।
এই কাজগুলো করে বাংলাদেশের ছাত্র সমাজকে কি দাবিয়ে রাখা গিয়েছে? অবশ্যই না। আর দাবিয়ে রাখা যায়নি কেন, সেটাও একটা বড় প্রশ্ন। যাদেরকে ধরে নিয়ে গেছে, যেই ছয়জনকে ডিবি অফিসে ধরে নিয়ে গিয়েছে, তারা তো মেইন লিডার ছিল। তাদেরকে ধরার পরেও আমাদের এই আন্দোলন অব্যাহত কিভাবে থাকলো, আন্দোলন আরো জোরদার কিভাবে হচ্ছে, অগ্রসর কিভাবে হচ্ছে, এটা একটি প্রশ্ন। এখানে কিন্তু হচ্ছে ডিবি হারুন ভুল করেছে। ডিবি হারুন তাদের সাথে ট্রিক করেছে এবং তাদেরকে জোরপূর্বক স্ক্রিপ্ট পড়িয়েছে। কিন্তু তিনি জানে না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী মেধাবী, প্রত্যেকটা শিক্ষার্থী হচ্ছে একজন লিডার, তিনি নেতৃত্ব দিতে সক্ষম। ছাত্র সমাজ নেতৃত্ব দিবে আগামীর বাংলাদেশ, এটাই তো স্বাভাবিক। তাদের ভিতরে নেতৃত্বের গুণাবলী থাকবে, এটাই তো স্বাভাবিক। আপনি হাজার হাজার ছাত্র লিডারদের, যারা এখন লিড দিচ্ছে, হাজার হাজার লিডার আপনি নিয়ে যান, খুন করে ফেলেন, মেরে ফেলেন, আপনি বন্দি করে রাখেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ছাত্র লিডার, প্রত্যেকটা ছাত্র রুখে দাঁড়াবে, লিড দিবে, ছাত্র আন্দোলন করবে, তারা ফ্রন্ট লাইনে থেকে এই আন্দোলন সফল করে তারপরেই বাড়ি ফিরবে।